Hello friends, আজকে Good morning.
Good morning.
আর আজকে হচ্ছে 1st January, তো সবাইকে অনেক শুভেচ্ছা। 1st January বছরটা সবার খুব ভালো কাটুক। আর নিশ্চয় আজকে তোমরা সবাই picnic করছো, তো আমাদেরও picnic হবে। তো পিকনিকের বাজার সমস্ত চলে এসেছে, বলো তুমি।
আর এখনো সব কিছু আসেনি, তো গ্রসারিটা এসেছে, তো চলো তোমাদের দেখাই কি এসেছে আমাদের।
মানে সবজি বাজারটা চলে এসেছে, সবজিটা আসেনি, সরি সরি আমি ভুল বললাম, মানে মুদিখানাটা এসেছে, সবজি বাজার এখন আসেনি।
হ্যাঁ, সবজিটা আসেনি,
চলো দেখ।
চলো দেখাই।
বন্ধুরা, এই video র ইন্ট্রোটা তো বৌদি ভাইরা করেই দিয়েছে। হ্যাঁ, আজকে আমাদের picnic, আজকে আমাদের Family picnic, তো ভীষণ মজা হতে চলেছে আর সম্পূর্ণটাই থাকবে এই video র মধ্যে। তো তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকো আর এনজয় করো। তোমাদেরকে তো প্রথমেই বলেছি যে এটা আমাদের Family picnic. আর ফ্যামিলি পিকনিকে কী হয় বলো তো, সবাই কাজটা ভাগাভাগি করে করতে হয়, আর এতে কিন্তু ভীষণ মজাও লাগে। আর দেখো সেই মতো কিন্তু আমরা কাজটা ভাগাভাগি করেও নিয়েছি, মানে আমরা কিন্তু কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ কাকিমা এখানে আলু ছাড়াচ্ছে, তার আগে তোমরা দেখেছো ছোটো মা পেঁয়াজ ছাড়াচ্ছে, আর দেখতে পাচ্ছ এখানে দিদিভাই ব্যাগ থেকে রসুন মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে। আর আমাদের ছোটো অঙ্কু কিন্তু বসে নেই, ও এসে বলছে যে মটরশুঁটি ছাড়াবো। তো খুবই ভালো লাগছে আজকে সবাই মিলে বেশ পিকনিকটা করছি। তোমরাও নিশ্চয়ই আজকে অনেকে picnic করছো, সেটা হয়তো ফ্যামিলি বা বন্ধু বান্ধবকে নিয়ে হতে পারে। তো কারা picnic করছো আর কোথায় করছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, আর দেখো কিছু বাকি আছে। দেখো এখানে আবার বৌদি ভাই দেখো গাজর কাটতে শুরু করে দিয়েছে, আর কাকিমা দেখো আলু কাটার পর আবার টমেটো কাটছে, টমেটোটা চাটনির জন্য। তোমরা তো সবজি দেখে বুঝতেই পারছো যে আমাদের মেনু কি হতে চলেছে, আর মেনু কি সেটা তোমাদেরকে তো পরে বলবোই। আর দেখো এরা তিনজনে কিন্তু দেখো রসুন ছাড়াচ্ছে। আর দেখো আবার টমেটোটা কমপ্লিট করার পর কাকিমা আমাদের বেগুনির জন্য বেগুনটা কাটছে। তো এদিকে সব কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো এখন রান্নার কাছে চলে এসেছি, আর আজকে আমাদের পিকনিকটা হচ্ছে আমাদেরই বাড়ির সামনে। তো দেখো এখন ফার্স্টেই আমাদের ভাতটা হবে, আর সেই জন্য আমাদের কাকু দেখো গ্যাস ওভেনটা ঠিক করে দিচ্ছে। আর আজকে ভাতটা রাঁধবে আমাদের সিথি বৌদি। তো ততক্ষণ দেখো এদিকটা ঠিক করুক, আর জলটা গরম করতে দিয়েছে ফার্স্টে। তো জলটা ততক্ষণ গরম হোক, ততক্ষণ চলো আমাদের বাড়িতে ভীষণ সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুল হয়েছে, তো চলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই দেখো ফুলগুলো এখানেই রয়েছে। তো দেখো তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ইয়েলো, পিঙ্ক, লাল তিনটে কালার রয়েছে। আর এইদিকে দেখো বৌদিভাই সবজিগুলোকে ধুয়ে নিচ্ছে। আলুগুলো ধোয়া হয়ে গেছে, এখন দেখো গাজর আর বিনসটা ধুয়ে নিচ্ছে। আর এইদিকে দেখো চিকেনটা দিদি ধুচ্ছিল, কিন্তু যেহেতু অনেকটা পরিমাণ রয়েছে তাই ওকে সাহায্য করতে দেখো বৌদি এসে গেছে। আর এদিকে দেখো হ্যাঁ, চালটা বৌদিভাই ধুচ্ছে। এখানে দেরাদুন চালটা বৌদিভাই ধুচ্ছে, কারণ প্রথমে ভাতটাই হবে।
বললি বলে।
এই দেখো বন্ধুরা, আমি এখন চাল ধুচ্ছি। আমাদের ভাতের জল বসে গেছে, আর জলটা গরম হতে দিয়েছি, আর এখন চাল ধুচ্ছি। ভাতটা আমার দায়িত্বে, জানি না এরপর আমার দায়িত্বে আর কি কি আছে, আপাতত ভাতটা আমার দায়িত্বে। কিন্তু দাও দিয়ে দাও,
এইদিকে দেখো ভাতের জলটা কিন্তু গরম হয়ে গেছে, আর যে চালটা বৌদিভাই ধুয়ে নিয়ে এসেছিলো তো সেটা এখন বৌদিভাই নিজেই দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু প্রত্যেক বছরই চেষ্টা করি 1stjanuary একটা Family picnic করা, কারণ সারা বছর তো বন্ধু বান্ধবীদের সাথে picnic লেগেই থাকে, কিন্তু Family picnic করা কিন্তু আলাদা আনন্দ, ভীষণ মজা হয় সবাই মিলে এই একটা দিন ভীষণ আনন্দ করি আমরা। ভাত তো বসেই গেছে, তো ভাতটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই দেখো এখানে ভাতটা অলরেডি হয়ে গেছে, এখন ভেজ ডালটা হবে। আর ভেজ ডালটাও আমাদের স্মৃতি বৌদিভাই করবে। তো দেখো সেই মতো ফার্স্টেই পনিরটা ভেজে নিচ্ছে, তারপর গাজর বিনসগুলো ভেজে নেবে। তো তোমাদেরকে এখানেই বলি আমাদের মেনু কি হচ্ছে। আমাদের আজকের মেনু একদম সিম্পল। আমাদের প্রথমে আছে বেগুনি, তারপর দেরাদুন চালের ভাত, ভেজ ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমরা কিন্তু আজকে 25 জন মতন আছি, সবাই কিন্তু আমাদের বাড়ি মানে ফ্যামিলি, সবাই কিন্তু ফ্যামিলি মেম্বার। আর এই 25 জনের মধ্যেও কিন্তু অনেক পুচকি পাচকা আছে, তোমরা তো সবাইকেই চেনো, শ্রাবন্তী, অঙ্কু, অনি, আর্য, সবাই মানে সবাই আছে। আর ওদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ওদের এবার ফার্স্ট, মানে অঙ্কু, অনি, শ্রাবন্তী ওদের কিন্তু এবার ফার্স্ট picnic, তো আমাদের থেকেও ওরা কিন্তু ভীষণ মজা করছে। তো এইদিকে দেখো আমাদের কিন্তু ডালটা হয়ে গেছে, ভেজ ডালটা হয়ে গেছে। এখন দেখো কাকিমা চাটনিটা করছে। এইদিকে দেখো কাকিমা চাটনি করার জন্য প্রথমে টমেটোগুলোকে সিদ্ধ করে নিচ্ছে, আর কিছুটা টমেটো রেখে দেওয়া হলো কারণ ওটা চিকেনে দেবে। আজকে চিকেনটা কিন্তু নন্দিতা বৌদি রান্না করবে, কারণ নন্দিতা বৌদি চিকেনটা কিন্তু ভীষণ সুন্দর বানায়। তোমাকে তো প্রথমেই বলেছি যে আজকে Family picnic, আর এখানে কিন্তু প্রত্যেকটা মেনু এক একজন রান্না, মানে এক একটা মেনু এক একজন রান্না করছে। তো দেখো এখানে কিন্তু টমেটো মানে চাটনিটা কিন্তু হয়ে গেছে।
এই দেখো চাটনিটা হয়ে যাওয়ার পর কাকিমা মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছে। আর এদিকে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তোমরা দেখতেই পাচ্ছ ওরা একটু নাচানাচি করছে। আর এইদিকে দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর নন্দিতা বৌদি এসে বাকি রান্নাটা করবে। এই দেখো বৌদি ভাই কিন্তু চলেও এসেছে। তো এসেই দেখো ফার্স্টে কিন্তু তেলটা দিয়ে দিয়েছে, কারণ পেঁয়াজটা ভাজবে বলে, কারণ আলুটা তো কাকিমা ভেজেই নিয়েছে। আর এইদিকে দেখো পুচকিগুলো কেমন নাচছে। আর তোমাদেরকে এখানে একটা কথা বলি, তোমরা হয়তো একজনকে চিনতে পারছো না, কারণ এখানে আমাদের একটা দিদি এসেছে, আমাদেরই বাড়ির দিদি। তো দিদি হ্যাঁ আমি তো picnic করছি, আর তার সাথে তার কিন্তু ছেলেও করছে। আর তার নাম কিন্তু শিবং। সে কিন্তু ভীষণ মজা করছিলো ওদের সাথেই, নাচানাচি করছিল। আর দেখো ওদের কিন্তু বাড়িতে নাচতে একদম ভালো লাগছিলো না, তাই দেখো এরা সবাই মিলে চলে এসেছে বাইরে। তো দেখো এরা কিন্তু ভীষণ মজা করছে, বিশেষ করে অঙ্কু, অনি আর শ্রাবন্তী। তোমাদেরকে তো আগেই বলেছি যে ওদের কিন্তু এবার ফার্স্টে মানে প্রথম বা মানে প্রথম ওরা picnic করছে। ওরা কিন্তু সকাল থেকেই ভীষণ মজা করছিলো। আর শুধু মজা করছে না, ওরাও কিন্তু আমাদের হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল। দেখতেই পাচ্ছ এদের এখন মালতী মাসি ড্যান্স চলছে, আর এই ড্যান্সটা তো এখন চলতেই থাকবে। তো চলো রান্নাটা কতদূর হয়েছে সেটা দেখি। তো এদিকে দেখো চিকেনের জন্য যে মশলাটা, এটা কিন্তু ভালোভাবে কষানো হচ্ছে। বৌদিভাই কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। তোমাদেরকে তো বললাম যে আজকে পিকনিকটা আমাদের বাড়ির সামনেই হচ্ছে। তোমরা আজকে কোথায় picnic করছো? বাড়িতেই করছো না বাড়ির আশেপাশে করছো না কোনো picnic স্পটে গিয়ে করছো? আর যদি কোনো তোমাদের কাছাকাছি বাড়ির কাছাকাছি যদি কোনো ভালো picnic স্পট থাকে তো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। পরের বছর হয়তো আমরা সেখানেও করতে যেতে পারি। চিকেনের জন্য দেখতেই পেলে যে ভালোভাবে মশলাটা বৌদিভাই কষিয়ে নিচ্ছিলো। তো দেখো এখন চিকেনটা নিয়ে আসলো দিদিভাই। তো চিকেনটা এখানে হ্যাঁ কষানো হোক, মানে ভালো মোটামুটি রান্না হোক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একদিকে চিকেন হচ্ছে আর একদিকে দেখো বেগুনি রান্নার জন্য প্রস্তুতি চলছে। বেগুনিটা কিন্তু লাস্টেই হয় আমাদের, কারণ আগে করলে ঠান্ডা হয়ে যাবে, আর বেগুনি মানে গরম গরমই কিন্তু ভাতের সাথে ভালো লাগে। তাই কাকিমা দেখো লাস্টে নুন হলুদ দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
এইদিকে দেখো চিকেনটা কিন্তু একদম হয়ে গেছে, এখন বেগুনিটা আর পাঁপড়টা ভাজা বাকি আছে। আর ওদিকে কিন্তু আমাদের পুচকি পাচকাগুলো কিন্তু খিদেও পেয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেল। এই দেখো এখন হ্যাঁ, বৌদি ভাই আর কাকিমা মিলে বেগুনিটা ভাজছে। আর এইদিকে দেখো আমাদের পুচকিগুলোর কিন্তু খুব খিদে পেয়ে গেছে, আর এইটাই স্বাভাবিক, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর শীতের সকাল ছিল, সকাল থেকে খুব একটা রোদও ওঠেনি, তো আবার সবজিটা আনতেও দেরি হয়ে গেছে, তাই রান্নাটা চাপাতেও অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক দেখো মোটামুটি তো সবই কমপ্লিট। আর এইদিকে দেখো মাংসগুলো কিন্তু এই বাটিতে দাদা দিয়ে দিচ্ছে যাতে দিতেও সুবিধা হয়। আর এখানেও বেগনিটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো এখানে কিন্তু পুচকিগুলো বসে পড়েছে খেতে। আর দেখো ওদের মারা কিন্তু ওদেরকে খাইয়ে দিচ্ছে। তো ওদের খাওয়া হয়ে যাবার পর আমরা সবাই মিলে একসাথে বসে পড়ব। আর এইদিকে দেখো এখানে কিন্তু কাকু আর বাপি আর দাদা বসে পড়েছে খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো এখানে এখন মিষ্টি দেওয়া বাকি আছে, দিদিভাই মিষ্টিটা দিয়ে দিচ্ছে। তো তারপর আমরা একসাথে খেতে বসবো। এই দেখো সবাই মিলে এবার খেতে বসে পড়েছি। আজকে কিন্তু সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। প্রত্যেক বছরই চেষ্টা করি বছরের প্রথম দিনটা সবাই মিলে আনন্দ করার, একটা ছোটোখাটো picnic করার, তো সেই মতো এই বছরও করেছি। তোমাদেরকে আবারও জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। শুধু বছরে একটা দিন না, 365 দিন তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আমাদের সাথে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর আজকে আমাদের পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও আজকে picnic করেছো না সেটাও জানিও। তো চলো বাই বাই, টাটা।